মহাকাশ মনে হতে পারে ফাঁকা, কিন্তু পৃথিবীর চারপাশের মহাকাশ এখন পরিণত হয়েছে এক বিশাল আবর্জনার ভাগাড়ে। প্রতিদিন সেখানে ভেসে বেড়াচ্ছে হাজারো ধ্বংসাবশেষ, যা একদিন থামিয়ে দিতে পারে আমাদের পুরো মহাকাশ অভিযান। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত।
একটা সময় আমরা মহাকাশ কল্পনা করতাম রহস্যময়, ফাঁকা আর নিঃসঙ্গ এক জায়গা হিসেবে। কিন্তু এখন মহাকাশ যেন হয়ে উঠেছে একটা আবর্জনার গুদাম। দুই হাজার চব্বিশ সালেই শুধু কক্ষপথে স্থাপন করা হয়েছে প্রায় দুই হাজার নয়শো তেষট্টিটি কৃত্রিম উপগ্রহ। এর মধ্যে কার্যকর দুই হাজার পাঁচশো আটাত্তরটি। আর এই বছরেই কক্ষপথে যুক্ত হয়েছে তিন হাজার ছয়শটিরও বেশি বর্জ্য। বিজ্ঞানীরা বলছেন, মহাকাশ এখন Space Junkyard বা মহাজাগতিক আবর্জনা ক্ষেত্র। এই আবর্জনার মধ্যে রয়েছে বিলুপ্ত হয়ে যাওয়া স্যাটেলাইট, ভেঙে পড়া রকেটের অংশ, মিশন শেষে নিষ্ক্রিয় বস্তু। সব মিলিয়ে কক্ষপথে ভেসে বেড়াচ্ছে লাখ লাখ ছোট বড় ধ্বংসাবশেষ। দুই হাজার চব্বিশ সালে লেগেছিল উৎক্ষেপণের হিড়িক। দুশো একষট্টিটি উৎক্ষেপণের মধ্যে দুশো চুয়ান্নটি ছিল সফল। কিন্তু এর ফলাফল, মহাকাশ আরও বেশি ভরে উঠেছে অকার্যকর বস্তু ও ঝুঁকিপূর্ণ ধ্বংসাবশেষে। বিশেষ করে একটি চীনা ‘লং মার্চ’ রকেট স্টেজ ভেঙে যাওয়ার ফলে একসঙ্গে প্রায় ছয়শো পঞ্চাশটি ধ্বংসাবশেষ কক্ষপথে যুক্ত হয়। দুই হাজার চব্বিশে বছর শেষে মোট সাতশো দুইটি নতুন খণ্ডিত বস্তু যুক্ত হয় এই তালিকায়। প্রশ্ন উঠছে, এই বর্জ্য কোথায় ফেলা হবে এবং ভবিষ্যতের মহাকাশ মিশনের কি কোনো নিরাপত্তা থাকবে? বিজ্ঞানীরা বলছেন, এভাবে চললে কেসলার সিনড্রোম হবে, অর্থাৎ এমন এক সময় আসবে যেখানে বর্জ্যের সংঘর্ষে একটার পর একটা স্যাটেলাইট ধ্বংস হবে আর মহাকাশ অভিযান পুরোপুরি থমকে যাবে। ভবিষ্যতের জন্য এখনই ভাবতে হবে, না হলে একদিন আকাশে তারার বদলে আমরা দেখব ভেসে বেড়ানো ধ্বংসের ছায়া।